তো আমরা এখনও সেই জায়গায় পৌঁছাতে পারিনি। আমি আমার অনুভূতির একটু শুরুতে বলবো, আমাদের যারা রাষ্ট্র পরিচালনায় আছে তারা যদি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এমন একটি কাঠামো তৈরি করে যে একটা স্টুডেন্ট তার স্টুডেন্ট লাইফ শুরু করতে গেলে যেমন ব্যাংকের একটা অ্যাকাউন্টের আওতায় আসবে, এখনও আমাদের চার কোটির উপরে মানুষ কিন্তু ব্যাংকিং চ্যানেলের আওতায় নেই। আমাদের প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ কিন্তু ইন্স্যুরেন্স পলিসির চ্যানেলের আওতায় নেই। এটা কিন্তু একটি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কান্ট্রির জন্য খুবই জরুরি। সেই ক্ষেত্রে আমি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ নিয়ে এই কথা বলবো। পক্ষ নিয়ে বলছি এই জন্য যে আমি কিন্তু আমরা তিনজন মানুষ একত্রে বাসা থেকে বের হয়েছি, আমার সাথের দুজন অন্য আরেকটি ইন্স্যুরেন্স লাইফ ইন্স্যুরেন্সে তারা পলিসি করেছে, আমি কিন্তু এসেছি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স। বাট তাদের বিমা পূর্তির টাকা তারা পায়নি এবং তারা না পেয়ে তাদের আমাদের গ্রামের বাড়ি নোয়াখালীতে ফিরে গেছে। পেপারসগুলো আমাকে দিয়ে গেছে যে আপনি তো মতিঝিল, একটু একটু গিয়ে গিয়ে ট্রাই করবেন। আমি অসংখ্যবার ট্রাই করেছি, প্রতিষ্ঠানটি একরকম দেউলিয়া। কিন্তু আমি যেই ইন্স্যুরেন্সে আমার বিমা পলিসিটা করলাম, আমি ইনস্ট্যান্ট চাকে থেকে আমার পলিসির চেক পেয়ে গেছি। আমার সাথে এখন সেটার চেক আছে এবং আমি আরেকটা ইন্স্যুরেন্স করেছি। এই গল্পটি যখন আমি আমার ফ্যামিলিতে গিয়ে বললাম যে দেখো এই এই পজিশন, প্রত্যেকে বলতেছে যে তাহলে আমরা কেন বিমা পলিসির বাইরে রয়ে গেলাম। আমি মনে করি তখন যদি আমি বলতে পারতাম যে তোমরা সবাই আসো, আমরা the whole family in going for National Life Insurance, তাহলে আরও সাস্টেইন হতো। এখনও সময় আছে। আমরা মনে করি যারা আমাদের এই বিমা চ্যানেলের বাইরে রয়ে গেছে, এখানে যার বয়স ষাট তার জন্য কিন্তু পলিসি আছে, যার বয়স দুই বছর তার জন্য পলিসি আছে, ব্যাপক বহুমাত্রিক পলিসি আছে। সবাই যদি আমরা বিমার আওতায় আসতে পারি একজন ব্যক্তি হিসেবে, যেমন আমরা আমাদের জীবনের একটি সাস্টেইনেবল একটা পলিসির আওতায় আসতে পারবো, তেমনি আমরা ডেভেলপমেন্ট কান্ট্রি হিসেবে তৈরি হওয়ার জন্য একটা কিন্তু খুব চমৎকার একটি জায়গায় আমরা পৌঁছাতে পারবো। আর আমি শেষ কথা ধন্যবাদ জানাবো ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স বোর্ডকে, ম্যানেজমেন্ট বোর্ডকে, আস্থা অর্জন করতে পেরেছে। ট্রাস্ট যে সবচেয়ে বড় একটা অ্যাচিভমেন্ট, সেটা এই প্রতিষ্ঠানটি অর্জন করতে পেরেছে। অতএব ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির গ্রাহকদেরকে যারা আগামীতেও ইন করবে তাদেরকে পেছনে ফিরে তাকাতে হবে না, শুধুই সামনের দিকে, অনন্তকালের দিকে, আলোময় ভবিষ্যতের দিকে তাকাতে পারবে বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ আপনাদের।